Love Daibaki, I love you.
Love you too.
Much love to your YouTube family. Baba, I love you.
এই যে দেখো টাটকা টাটকা রুই মাছ, আর আজকের ব্লগটি এই রুই মাছ দিয়েই শুরু করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। উঠেছিলাম ওই 5টার দিকে, তারপরে সকালে সমস্ত কাজ বলতে পারো আজকে হয়েই গেছে, যেগুলো আর কি স্নানের আগে করি। তো ভাবলাম স্নান করতে যাব, তো মাছটা বেছে নিই, তাই দেখো মাছটা বাছতে শুরু করলাম। আর কি জানো তো বন্ধুরা, আজকে না একটু বাজারে যাওয়ার আছে, বাজারে যাব। তো সেই জন্য সকাল সকাল সমস্ত কাজ করে নিয়েছি, মানে সকালের কাজগুলো আর কিছুই নেই। এখন বাজে 7:30, মানে বোঝো 7:30টার মধ্যে সমস্ত কাজ করে ফেলেছি। আর এই যে মাছগুলো দেখো নিয়ে আর কি নিয়ে এসছে কাকা। তো দিদি কি বলছিল জানো, যে ঢ্যাঁড়স হলে ভালো হতো, ঢ্যাঁড়স দিয়ে ঝোল করা হতো। তবে কালকে ঢ্যাঁড়স বিক্রি করতে এসেছিলো, নেওয়া হয়নি জানো তো, দিয়ে কি আফসোস হচ্ছে আমার। তো কি আর করবো, নেওয়া হয়নি। তো শুধু ঝাল দেওয়া করতে হবে, আর অন্য কোনো তরকারি পাতি করতে হবে। আর আজকে রান্না বান্না দিদি করবে, কারণ আমি থাকবো না, আমি একটু বাজারে যাব। আর আজকে তো রবিবার, দিদি বাড়িতেই আছে, সেই জন্য দিদি রান্না বান্নাটা করবে। উঠে পড়লা তুমি? ব্রাশ করবা? কলগেট নিয়েছ? করে নাও, ব্রাশ করে নাও। দেখো রুদ্র আজকে একটু দেরি করে উঠলো, কারণ আজকে তো রবিবার, স্কুল ছুটি আছে, সেই জন্য ওকে না এখন ওঠাইও নি, তো একটু ঘুমালো। বেশি তো বাজে নেই, 7:30 বাজছে। ব্রাশ করে নাও, যাও। ধুতে পারবে তো মুখ নিজে নিজে কলতলায়? হ্যাঁ। মাছগুলো বাছার পর ধুয়ে নিয়ে চলে এসেছি, তারপরে আমি স্নান করে নিয়েছি। দিয়ে দেখো মুড়ি খাবার জন্য একটা তরকারি করে নিচ্ছি। ওই যে পেঁয়াজ আর আলু দিয়ে একটা থকথকে টাইপের তরকারি করছি, আর ওটা দিয়ে আজকে আমরা সবাই মুড়ি খেয়ে নেব। তরকারিটা নামিয়ে রাখলাম। তারপরে দেখো উনুন সালে এসে মশলা বেটে নিচ্ছি। আজকে তো দিদি রান্না করবে, তো ভাবলাম মশলাটা বেটে দিয়ে যায়, তাহলে দিদির সুবিধা হবে। সেই জন্য আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ এগুলো ছাড়িয়ে দেখো শিলপাটাতে এখন বেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমি বাজারে যাব বলে অর্ধেকটা রেডি হয়ে গেছি, মানে ব্লাউজ পরে নিয়েছি, তবে শাড়িটা এখন পরিনি, কারণ কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো সারবো, সেই জন্য শাড়িটা পরিনি। তো কাজগুলো করে নেব, তারপরে তখন শাড়িটা পরবো। এদিকে ঝোলের মশলাটা আগে বেটে নিচ্ছি, তারপরে টকে একটা মশলা দেবো, লঙ্কা পেঁয়াজ বাটা, সেটাও বেটে নেব।
সকালের কাজ তো অনেক আগেই হয়ে গেছিলো, আর বললাম না টুকিটাকি কিছু কাজ আছে, এগুলোও হয়ে গেছে। তারপরে ভাবলাম না মাকে স্নানটাও করিয়ে দিই, সেই জন্য দেখো মাকে তেল মাখাতে শুরু করলাম। আর কি জানো তো, মাকে মানে স্নান করাতেও অনেকটা দেরি হয়, সেই জন্য স্নানটা করিয়ে দিয়েই যাব। আর মা তো আস্তে আস্তে যায়, মানে ধীরে সুস্থে যেতে হয় আর কি, শরীর তো খারাপ তোমরা জানোই, সেই জন্য দেরি হয়। এই যে মানে তেল মাখাবো ধীরে সুস্থে, তারপরে বাইরে নিয়ে যাব, স্নান করাবো, নিয়ে আসবো, অনেকটাই সময় লেগে যায়। সেই জন্য ভাবলাম যে স্নানটা করিয়ে দিয়েই যাব। তো দেখো হাতে ওইদিকে তেল দিলাম, তারপরে এখন পাগুলোতে তেল দিয়ে দিচ্ছি। এবারে মাকে স্নানটা করিয়ে দেব। ওই যে বললাম না মাকে স্নান করাতে একটু ভজকট আছে, মানে শীত বলো গ্রীষ্ম বলো বর্ষা বলো, মাকে স্নান করানোর জন্য গরম জল লাগে। সেই জন্য ওই যে বালতি করে গরম জল বসিয়েছিলাম, আর হাফ ধামা ওই যে ঠান্ডা জল নিয়ে এলাম, দিয়ে দেখো গরম জলটা মিশিয়ে নিচ্ছি। আর ওই যে চেয়ারটা ঘর থেকে নিয়ে এসে ওখানে বসিয়ে রেখেছি, মাকে নিয়ে আসবো, দিয়ে ওই চেয়ারে বসিয়ে মাকে স্নান করিয়ে দেবো। আর মাকে এভাবে স্নান করিয়ে দিই।
মাকে স্নান করিয়ে দিয়ে দেখো আমিও রেডি হয়ে গেছি। আর যেন অনেকটা বেলা হয়ে গেছে, বেলা এখন 11:45 বাজে। আর এদিকে দিদি রান্না বান্না শুরু করে দিয়েছে। এই যে দেখো দিদি রান্না বান্না করছে। আর কি বলতো, সকালের ওই যে টুকিটাকি কাজগুলো না সেরে না মানে বেরোতে পারা যাচ্ছিল না, তো সেই জন্য কাজগুলো করলাম। আর করতে করতে দেরি হয়ে গেল। তবে মানে ঠিকই আছে, আজকে অতটা রোদ গরম নেই, সকাল থেকে প্রচণ্ড বাতাস। সকাল থেকে বললে ভুল হবে, একদম কালকে সন্ধ্যেবেলা থেকে, কালকে বিকেল থেকে বাতাস শুরু হয়েছে। খুব সুন্দর ঝোড়ো বাতাস দিচ্ছে, আর খুব একটা রোদও নেই। বেশ মাঠে আরাম করে হেঁটে যাওয়া হবে, খুব একটা গরম লাগবে না, রোদ লাগবে না। তো যাই হোক, আর দেরি করবো না, এবার বেরোতে হবে। দিদি আসছি গো। হ্যাঁ আসছি তাহলে, রান্না বান্না করো তুমি, সব কিছু রেডি আছে। চলো বন্ধুরা যাই।
দেখো রুদ্র সোনার কাণ্ড দেখো, মানে কোথাও যেতে পেলে না ওর খুব আনন্দ হয়। এমন মানে করতে করতে যাচ্ছে রাস্তায়, মনে হচ্ছে ওই যেন একটা বিপদ ঘটাবে। কেমন রাস্তা দেখছো, পাথর বেরিয়ে আছে, আরও ওভাবে লাফাতে লাফাতে যাচ্ছে। তো যাই হোক, রুদ্র একদম হাসতে হাসতে খেলতে খেলতে মাঠের রাস্তায় এলো। তারপরে দেখো টোটো ধরে নিয়েছি। তো চলো এখন বাজারে যাই, বাজারে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাজারে চলে এসেছি, আর বাজারে এসেই প্রথমে সবজি বাজার করে নিচ্ছি। পটল জানো তো অনেক কম দাম, 10 টাকা কিলো, সেই জন্য পটল বাছতে শুরু করলাম। আর ওদিকে রুদ্রর বাবা কোথায় যেন গেল, কি জানো তো আমার না বাজারে আসার কোনো প্ল্যানই ছিল না। কালকে থেকেই রুদ্রর বাবা আমাকে জ্বালিয়ে খাচ্ছে যে কালকে একটু বাজারে যাবে বাজারে যাবে। আমি বলছিলাম যে যাব না, তো ও না জোর করেই বলতে পারো আমাকে নিয়ে এসছে। ও নাকি আমাকে কিছু দিতে চায়, তো সেই জন্য আজকে ও আমাকে বাজারে নিয়ে এসছে। তো সেই জন্য ও গেছে, অনেকক্ষণই হয়ে গেল। ও আমাকে বলল যে তোমার কি কিছু কেনাকাটা করা আছে সেগুলো করো, আমি আসছি। তো কেনাকাটা করা হয়ে গেছে, আর রুদ্রর বাবা এইমাত্র এলো। আর জানো ও আমাকে সারপ্রাইজ দেবে কিছু একটা দিতে চায় বলে নিয়ে এসেছিলো, কিন্তু ও গেল দিয়ে বলছে যে হলো না, মানে যে দোকানে গিয়েছিল আর কি, সেই দোকানটা বন্ধ। তো আমিও অবাক হচ্ছি, এখানে তো জামা কাপড়ের দোকান অনেকই খোলা আছে, অনেক কিছুই দোকান খোলা আছে, ও আমাকে কী সারপ্রাইজ দিতে চেয়েছিল যে দোকানটা বন্ধ আছে। তো যাই হোক, যে জিনিসের জন্য আসা সেটাই হলো না, তাই মন খারাপ করে বসেছিলাম। তারপরে দেখো আমার তো ভিডিও করতে ইচ্ছাও করছিল না, যে বেকার বেকার অত কাজ ফেলে এলাম। তাই দেখো রুদ্রর বাবাই ভিডিও করছে। আর এদিকে সবজি বাজার করা হয়েছে অনেক, তাই দুজনে দেখো ধরে ধরে নিয়ে যাচ্ছি। আর ওদিকে রুদ্র আগে আগে যাচ্ছে, আর আমাদের সাথে একটা ভাগ্নি এসছে, ওই ভাগ্নির হাত ধরে আর কি রুদ্র যাচ্ছে।
বন্ধুরা, যার জন্য বাজারে এলাম সেটাই হলো না, সেই জন্য আমার মনটা খুব খারাপ হয়ে গেল। তবে কেনাকাটা করেছি অনেক, সবজি বাজার করেছি। সামনে হচ্ছে বিশেষ দিন, সেই জন্য অনেক কেনাকাটা করতে হয়েছে। আর একটা জিনিস রুদ্র নেওয়ার ছিল, সেটাও নেওয়া হলো না। আজকে রবিবার, অনেক দোকান বন্ধ থাকে, সেই জন্য ওর জিনিসটাও নেওয়া হলো না। ওইটাও নেওয়া আর কি খুব জরুরি ছিল। তো কী আর করবো, দোকান যখন খোলা নেই। আর এখন টোটোকে ফোন করা হয়েছে, আমাদের গ্রাম থেকে টোটো আসবে, তারপরে আমরা বাড়ি যাবো। আর এখন একটু এখানে বসে আছি। আর রুদ্র খাচ্ছে গাজর। একটু বসে থাকতে থাকতে ওর আর মন মানলো না, ও যাচ্ছে এখন চা খেতে। মানে বাজারে এলে ওকে চা খেতেই হবে, বাড়িতে থাকলেও খাই, আবার বাজারে এলেও খেতে হবে। সেই জন্য দেখো যাচ্ছে চা খাওয়ার জন্য। ওই যে সামনে চায়ের দোকান আছে ওখানে। রুদ্রর বাবা যাওয়া দেখে দেখো রুদ্র গেল, গিয়ে ও বলছে মা আমি বিস্কুট খাবো, দিয়ে বিস্কুট নিয়ে এলো।
আজকে আর কোথাও টিফিন করবো না, একদম বাড়ি যাবো, অনেক বেলা হয়ে গেল।
হ্যাঁ এসছো অত বেলা, আবার টিফিন খাওয়ার বেলা তোমার আছে?
তবে দিনটা আজকে ভালো, দিনটা ভালো, চা খেয়ে নিলাম।
কি খাচ্ছ বাবা? এদিকে ঘোরো।
বিস্কুট।
প্রায় অনেকক্ষণ বসে থাকলাম, তারপরে আমাদের টোটো চলে এসছে। ওই যে দেখো দাঁড়িয়ে আছে। তো চলো দেরি না করে টোটোয় উঠে পড়ি।
ঝাঁটা তো ছোট হয়ে গেছিলো, তোমরা দেখেছো। তো সেই জন্য দেখো বাড়ি যাওয়ার পথে টোটো দাঁড় করালাম। মানে ওইদিকে ঝাঁটার দোকান একটাও দেখতে পাইনি। টোটোওয়ালাকেও বললাম তুমি যদি ঝাঁটার দোকান দেখতে পাও অবশ্যই কিন্তু বলবে। তো আমার চোখেই পড়লো যে গিয়ে দেখো ঝাঁটা নিয়ে এলাম। তবে খুব একটা পছন্দ হলো না জানো, মানে আর একটু ঝাঁকালো হলে ভালো হতো। তো কি আর করবো, বাধ্য হয়ে এটাই নিতে হলো, কারণ আর কোনো দোকান খোলা নেই। চলো টোটোতে উঠিয়ে তুই এখন বাড়ি যাই।
আর এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি এই গ্রামে জানো এক দিদিভাই আছে, আমার ভিডিও দেখে, মানে সাবস্ক্রাইবার দিদিভাই। দিদিভাই বললেও ভুল হবে, মানে ওদের পরিবারে সবাই দেখে আর আমাকে খুব ভালোবাসে। আর প্রায় আমাকে জোর করে বলে জানো তো, যখন এদিকে যাবে আমাদের বাড়ি ঢুকবে বা একদিন এসো আমাদের বাড়িতে। তবে আমার জানো তো যাওয়ার আর সময় হয় না, মানে ভাবি যে নামবো, নেমে একটু দেখা করব বা রাস্তায় দেখা হবে, কোনো দিন রাস্তায় দেখা হয় না, আর আমার সময়ও হয় না ওদের বাড়ি দিয়ে যাওয়ার। তো যাই হোক কী আর করবো, একদিন সময় করে ওদের বাড়ি যেতে হবে। তো দেখো বাড়ি চলে এসেছি, আর ওই যে ওখানটায় নামলাম সরস্বতীতলার ওখানে, এখন ঘরে যাচ্ছি।
ভালো করে।
হাত মুখ ধুলাম, কাপড় ছাড়লাম। চলো এখন দেখি যে দিদি আজকে কি কি রান্না করেছে। এই যে হাঁড়িতে ভাত দেখছো, আর বাটি আছে, বাটিতে করে ভাত তোলা হয়েছে। সবার তো খাওয়া হয়ে গেছে, আমরা বাড়ি এসেছি 3টে বাজছে, তো আমরাই শুধু খেতে আছি। এখানে তো দেখলে ভাত আছে, আর এই যে অনেকগুলোই তো মাছ ছিল, তোমরা দেখেছো, বেছেছি। তো সব মাছ তো আজকে রান্না করেনি, এগুলো কালকের জন্য রেখে দিয়েছে। আর এই যে এখানে আছে উচ্ছে আলু দিয়ে ভাজা। আর চলো এখানে কি আছে দেখি। আর এখানে আছে মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে একটা তরকারি, টক বোধহয় এটা, আম দেওয়া আছে। আর এই যে এখানে আছে সর্ষে মাছ, একদম রুই সর্ষে। আমি তো মশলা বেটে দিয়ে গেছিলাম, আমি তো তখন সর্ষে দিইনি, বাবা সর্ষে দিয়ে খেতে পছন্দ করে মাছ, সেই জন্য দিদি আবার সর্ষে দিয়েছে। চলো সর্ষে মাছ গেল। এখানে দেখি কি আছে। এখানে আছে পাট শাক, ওই যে কালকে নেওয়া হয়েছিল, ওগুলো তো কালকে অনেক বেলাতেই এসেছিলো, দিয়ে কালকে রান্না করা হয়নি, আজকের জন্য নেওয়া হয়েছিল, তো পাট শাক করা হয়েছে। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো দেরি না করে এবার খেতে বসে পড়ি, আর খুব খিদেও পেয়ে গেছে জানো।
দৈবকি খাওয়া দাওয়া করে মানে কি কি নিয়ে এসছে সেগুলো দেখানোর জন্য একবার অস্থির, মানে ওই যে খাওয়া দাওয়া করলে সে ভাতটা না পেটের হজম হচ্ছিল না দেখানোর জন্য।
দেখো মানে
ওকে বলছি একটু পরে দেখাবা। হ্যাঁ,
যখন কিনেছি তখন তো কিছু কিছু শেয়ার করেছি, সবটা তো আর শেয়ার করিনি, আর ওরা জানেও না যে কি কি নিয়েছি, সেই জন্য ভাবলাম দেখিয়েই দিই, তারপরে হচ্ছে গুছিয়ে রাখবো। তো চলো দেখাই যে আজকে কি কি বাজার করা হয়েছে।
দৈবকি কি কি নিয়ে এসছে দেখো আজকে।
ঝাঁটা তো দেখতেই পাচ্ছ, খুব প্রয়োজনীয় জিনিস, মানে দিনে কতবার যে ব্যবহার হয় এই জিনিসটা না নিলেই নয়, যেটা ছিল খুবই ছোট হয়ে গেছে। আর এই যে এটাও কিন্তু দিনে সকালবেলাতেই লাগে, এটাও শেষ হয়ে গেছিলো। আর গ্রামের দোকানে বড় তো পাওয়া যায় না, ছোটোগুলো নিয়ে আসছিলাম, 2-3 বার নিয়ে আসা হলো 10 টাকারগুলো। ও কতদিন যাবে বলো তো, বাড়িতে 8টা মানুষ, মানে 10 দিনও যাচ্ছে না, 5 দিনে শেষ হয়ে যাচ্ছে। সেই জন্য বড় কলগেট নিয়ে এসেছি। আর এই যে গরমে মাখার জন্য সুতল, মানে ঘামাচি হয়েছে রুদ্র জানো, স্কুলে যাচ্ছে গরমে আসছে, এসে তাও গাড়ি নিয়ে খেলা করছে, দিয়ে ঘামাচি বেরিয়ে গেছে, সেই জন্য সুথল নিয়ে আসা হয়েছে। আর আমার জন্য এই যে একটা ডাভ সাবান নেওয়া হয়েছে, আর একটা ডেটল সাবান নিয়ে এসেছি বাড়ির সবার মাখার জন্য, মানে গরমে ঠান্ডা কুলকুল একটা ডেটল নিয়ে আসা হয়েছে। আর এখানে আছে সবজির বাজার হচ্ছে আদা আর লঙ্কা, এগুলো হচ্ছে আমার ছোটো ব্যাগটাই ছিল, যেটা আমার ঘাড়ে ছিল, সেই জন্য আলাদাভাবে রাখা আছে। এটা অল্প জিনিস বলে ওই ব্যাগটাতেই রেখেছিলাম।
আর এই যে কয়েকদিন থেকেই রুদ্র বলছে তরমুজ খাবো তরমুজ খাবো, আর গ্রামে বিক্রি করতে আসছিল ডবল দাম জানো, সেই জন্য গ্রামে কিনে দিতে পারিনি বলতে পারো, বাজার থেকে কম দামে নিয়ে এসেছি।
বাপরে, ভারী কত হয়েছিল তাও।
এই যে তরমুজ, তাও কম বলতে 25 টাকা কিলো নিয়েছি। তোমাদের দিকে কেমন তরমুজের দাম অবশ্যই কমেন্ট করে জানিও। আর সামনেই তো আমাদের বিশেষ দিন আসছে, তো তোমরা কিন্তু মানে গেস করে বলো যে কি বিশেষ দিন। জানি না তোমরা জানো না কি, যারা পুরনো বন্ধু তাদের তো জানার দরকার যে কি হতে চলেছে আর কি কয়েকদিন পর।
তখন থেকে তো ওকে বিশেষ দিন বিশেষ দিন বলছে। না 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 জানতেও পারে, অনেকটা মানে ভুলে যাওয়ারও একটা ব্যাপার আছে তো।
তো যাই হোক, যদি কেউ জানো তাহলে কমেন্ট করে জানিও। চলো, এখানে কি আছে দেখি।
হ্যাঁ, গেস কর, গেস গেস। হুম।
এখানে আছে এই যে মশলা আছে, গোটা মশলা, এগুলো সব ওই জায়ফল জয়িত্রী ওইসবগুলো আছে। আর এখানে আছে এই যে বাসন্তী চাল।
বাসন্তী না, বাসমতি।
ওহো, আবার ভুল হয়ে গেল, বাসমতি বলতে গিয়ে বাসন্তী চাল, বাসমতি চাল।
বাসমতি।
এইসব চাল আমাদের ব্যবহার করা নেই তো, সেই জন্য ভুল বলে দিচ্ছি। আমাদের বাড়ির নিজেদের চাষ করা চাল খেয়ে অভ্যস্ত তো, এইসব চাল ব্যবহার করি না বলে ভুলভাল বলে দিচ্ছি। আর এখানে আছে কাজু, এখানে এই যে সেই যে কাবলি ছোলাগুলো নিয়ে আসা হয়েছে তরকারি করার জন্য। আর এখানে আছে কিশমিশ, আর এখানে আছে ঘি। এ কটা হলো বাজার এক রকমের। আর এবার চলো সবজি বাজার দেখায় যেখানে কি কি আছে। প্রথমে আছে টমেটো। এই যে
টমেটো কত নিয়েছিল টমেটো যে?
টমেটো নিয়েছিলাম 1 কিলো, 15 টাকা কিলো।
1 কিলো। হুম।
আর এই যে শসা আছে,
তার মধ্যে দুটো খেয়ে নিয়েছে রুদ্র।
রুদ্র দুটো খেয়েছে, ওই নেবো নেবো বলছিল। আর জানো এই যে আমলকি, আমি তো কোনোদিন কিনিনি, আজকে প্রথম রুদ্রের বাবা কিনেছে, তাও আবার রুদ্র বলেছে বলে। ও দেখেছে বাজারে, ও ভাবছে এগুলো খেতে বোধহয় খুব ভালো হবে, খুব ভালো জিনিস।
ও তো প্রথম দেখলো না।
দিয়ে নিল, নিয়ে এই দেখো একটুখানি ওকে কেটে দিয়েছে, খেতে পারলো না, মানে টক খেতে পারিনি। তো কি আর করবো, নিয়ে এসেছি যখন, দেখবো কি করা যায়, চাটনি বা কিছু যদি করা যায় বা মাখা খাওয়া যায় তাহলে সেটাই করে খাবো। আরও বোধহয় আছে ভিতরে, তিনটে নয়। এটা ঢালতে হবে, না হলে তো দেখা যাবে না। আর এমনিতেও আমাকে ঢালতে হতো, কারণ প্যাকেটে ভরে রাখতে হবে সবজিগুলো, তাহলে ভালো থাকবে, টাটকা হয়ে থাকবে। সব ঢালবো না, আলু আছে ভিতরে। এখানে আছে ক্যাপসিকাম, এই দেখো দুটো ক্যাপসিকাম নিয়েছি।
ক্যাপসিকাম দুটোকে আলাদা করে থাও।
হ্যাঁ, আলাদা করে দিতে হবে। দুটো ক্যাপসিকাম আছে, আর একটা ভিতর দিকে আছে পটল। পটল খুব সস্তা, পটল 10 টাকা কিলো। আর গাজর নিয়েছি 500, আর ঢেঁড়স নিয়েছি, বিনস নিয়েছি, আর 5 কিলো আলু নিয়েছি। এ হচ্ছে আজকের আমাদের বাজার।
অর্ডার
পাউডারটা কোথায় গেল? তুমি দেখছিলে, দিয়ে ঘরে রেখে এসেছি।
ঘরে রেখেছি।
আর ঘামাচি তো হয়, আমারও গরমে হয়, গরমে রান্না বান্না করি, তো সেই জন্য রাত্রেবেলা একটু পাউডার মাখা হয়। তো পাউডারটা নিয়ে আসা হয়েছিল, রুদ্রবাবা একটু আগে দেখছিল জানো, এবারে ও মানে খাটে রেখে চলে এসছে, দিয়ে আর আনা হয়নি।
হুম।
তো একটা বড় পাউডার নিয়েছি মাখার জন্য। তো এই হচ্ছে বাজার। আর মানে যেটা নেওয়ার জন্য গেলাম সেটাই আর কি নেওয়া হলো না, এটাই আমার আফসোস। শুধু শুধুই আমার যাওয়া হলো।
হ্যাঁ,
আর রুদ্র স্কুলের জুতোটাও নেওয়া খুব দরকার ছিল। তোমরা হয়তো বলবে যে রবিবার তাও তোমরা জানো বাজার বন্ধ থাকে, তাও কেন এলে? তো কি বলতো, অনেক দোকান খোলা থাকে, আর রবিবার ছাড়া আমাদের যাওয়া হচ্ছে না, ওই যে রুদ্র স্কুলে যাচ্ছে সেই জন্য, তাই রবিবার দেখে আমাদেরকে যেতে হলো। আবার কাল থেকে তো স্কুল,
তারপরে দিদি বাড়িতে ছিল,
দিদি বাড়িতে ছিল, আর বাড়িতে সব কিছু রান্না বান্না সামলে কিন্তু এই গরমে যাওয়া সম্ভব নয়, তো সেই জন্য। তো যাই হোক, আসা মাত্রই তো রুদ্র বলেছে তরমুজ কেটে দাও। আমি বললাম খাওয়া দাওয়া করো, একটু ঘুমাও, দিয়ে কেটে দেবো। তো তরমুজটাকে এখন জলে ভিজিয়ে রাখবো, দিয়ে তখন বিকেলবেলায় ঘুম থেকে উঠে কাটবো। আমার তো আর শোয়া হবে না, অনেক কাজ আছে সেগুলো করবো। রুদ্রকে ঘুম পাড়াই, দিয়ে পরে তখন কাটবো, কেটে সবাই মিলে খাবো। চলো এগুলো এখন গুছিয়ে রেখে দিই। রুদ্র এইমাত্র ঘুম থেকে উঠলো, আর ও তো সে কখন থেকে বলেছে তরমুজ খাবো, তো এখন অবশেষে তরমুজটা কাটা হবে। আর রুদ্রর বাবা বলছে যে তরমুজটা আমি আজকে একটু অন্যরকম ভাবে কাটবো।
লাল হবে নাকি সেই চিন্তা,
তো চলো দেখি রুদ্র বাবা কিভাবে তরমুজ কাটে। না কাটো।
দেখবে এখন লাল হবে নাকি এখন, সেটাই এখন একটা বিরাট চিন্তা।
কাটা যেগুলো ছিল সেগুলো তো লাল ছিল, ইয়ে দারুণ লাল।
হ্যাঁ লাল বটে, ভালোই বেশ।
ভালো রুদ্র,
হ্যাঁ
খেতে মিষ্টি হবে।
এই দেখো, ঠিক আছে,
এ রুদ্র কি হলো এটা? কি হলো এটা?
এই দেখো,
কি হলো বাবা এটা? Rudra
love Daibaki, I love you.
love you too. না কাটো,
বন্ধুদেরকে লাভ জানিয়ে দিই, much love to your YouTube family. Daibaki I love you.
Love you too.
শোনো বাবা, I love you. তো চলো কাটি নাকি, এভাবে কাটবো
এটা আমি হাতে ধরি, নইলে জায়গা হবে না।
তো তরমুজটা বেশ ভালো না?
আর আমি জানো বড় হাঁড়িতে জল ছিল, হাঁড়ির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এসে তোমাদেরকে দেখানোর পর।
কাটবো কাটবো এভাবে কাটবো তো নাকি?
হ্যাঁ কাটো,
এভাবে কাট নাকি?
মাঝখানে দাও।
হ্যাঁ, রুদ্রবাবু একটু দিয়ে খেতে হবে।
অত বড় থাকবে?
এটা খাবা তো? হ্যাঁ দেখাবে বলছে।
ওটা অত বড় থাক, আমাদেরগুলো একটু ছোট করো।
হ্যাঁ এরকম কি?
হ্যাঁ ভাগ্নি তো নেই, ওর বাবার সাথে একটু বেড়াতে গেছে। বাবা বললো নেই, ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে ওর বাবার সাথে সাইকেলে করে বেড়াতে গেল।
হুম,
কি আর করবো, আমরাই বাড়িতে আছি, আমরাই খাবো এখন, ওদের জন্য রেখে দেবো, ওরা আসবে যখন তখন খাবে। দেখো সবার যেন হয় ঠিকঠাক মাপ করে কাটো।
এই তো
ক পিস হলো? 3 3 6 হয়ে যাবে।
তরমুজটা বেশ ভালোই বটে,
বাবু মিষ্টি তিনটে করে করো, তিনটে পিস করো।
মিষ্টি বাবা।
হ্যাঁ হ্যাঁ করো করো। অত বড়ই থাকবে?
না এটা কাট, এটা এটা থাকো, এটা তো কিছু নাই তো।
বেশ রাখো, কাটো।
ওই বড়টা তুমি খাও।
দেখি কেমন মিষ্টি।
মিষ্টি? হ্যাঁ মিষ্টি
মিষ্টি আছে গো বন্ধুরা।
দারুণ মিষ্টি।
মা বাবাকে দিয়ে আসবে।
দিয়েছে, যাও।
দেখো তরমুজগুলো নিয়ে নিয়েছি, আগে টেস্ট করে দেখে নিলাম কেমন। তো চলো বাবা মা বসে আছে, বাবা মাকে দিই গা।
আজকে রুদ্রকে দেখো, খাও দেখি, খাও দেখি, খপ খপ করে খাও দেখি তো।
খা বাবা খা, যতটা পারবা খা।
সারাটা দিন আজকে জ্বালিয়েছি জানো, যে তরমুজ খাবো কাল থেকে না। ভালো, আর একটা নেবা? হ্যাঁ আর একটা খাবা।
বারান্দায় দেখো সবাই বসে আছে, আর দিদি আর ওই ননদ বাইরে ওরা গল্প করছিল। ওদেরকেও ডাকলাম, বললাম এসো তরমুজ খাবো। দিয়ে সবাইকে দেখো তরমুজ দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে আগে বললাম যে ভাগ্নি নেই, কোথায় বেড়াতে গেছে। তো আমার তরমুজ কাটতে কাটতে ভাগ্নি চলে এসেছিলো, আর আসা মাত্রই ওকে তরমুজ দিয়ে দিয়েছি। সবাইকে দেয়া হলো। তারপরে দেখলাম যখন আছে আমি আর একটু নিই, আর রুদ্র বলছে মা আমাকে আরেকটু দাও, তাই ওকেও আরেকটু দিলাম, আর জামাইবাবুর জন্য রেখে দিলাম। তো সবাই বলছে তরমুজটা খেতে নাকি খুব ভালো হয়েছে। আর রুদ্র না বসার জায়গা পাচ্ছিল না যে কোথায় বসবে, দিয়ে ওই যে ওর ছোটো পিপির কোলে গিয়ে ও বসে পড়লো। তো যাই হোক, এই যে সবাই মিলে তরমুজ খেলাম, খুব ভালো লাগলো জানো তো। আর এই যে একসাথে আনন্দ করে খাওয়ার মজাটাই আলাদা বলো।
তরমুজ খাওয়া হলো আমাদের সববার। তারপরে দেখো হাওয়া খাওয়ার জন্য চলে এসেছি দিদিদের চালা ঘরের এখানটায়। আর হাওয়া আজকে খুব একটা এখন আর নেই, মানে সকাল থেকে খুব বাতাস ছিল জানো তো। তো কি আর করবো, এখন সন্ধে হয়নি। আর এই টাইমটা না ঘরের ভিতরে থাকলে খুব বেশি গরম লাগে, একটু বাইরে এলে সবার সাথে দেখা হয়, ওই একটা দুটো কথা হয়, গল্প হয়, বেশ ভালো লাগে। তো এখানে সবাই আছে দেখো, সবাই মিলে একটু গল্প করছি, কেউ দাঁড়িয়ে আছে কেউ বসে আছে, এভাবে গল্প করছে। আর দিদিদের চালা ঘরটা কালকে ছাউনি দেওয়া হয়েছে, তো এই যে খড়গুলো দেওয়া হয়েছে, আমাদের ওই যে নতুন খড় আমাদের বাড়িতে ছিল ওই খড়গুলো। তো যাই হোক, এখানে থাকবো কিছুক্ষণ, সন্ধে হয়ে গেলে বাড়ি যাবো, সন্ধেবাতি দেবো, তারপর তো ওই চাটা করবো, সবাইকে চা দেবো, রুদ্রকে পড়াবো, এই হচ্ছে আজকের কাজ। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।